আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার মা বাবা, অসহায় বৃদ্ধ বাবা মা সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ দেখতে পাইতেছেন আমি পিড়া, বেলুন, তাওয়া, সেমাই, আটা নিয়ে বসছি। এটা হলো আজকে সকালবেলার নাস্তা হবে রুটি সেমাই। রুটি সেমাই রেসিপি করবো ইনশাল্লাহ, সবাই মিলে একসাথে খাবো। এখন সেজন্যই বললাম যে আজকে একটা ভিডিও করে দেখাই, এবং দেখাই বলতে এটা যে ভিডিও করে সবাই নাস্তাও করি এবং এই রেসিপিটাও আপনারা সবাই শিখে নেন। অনেকেই হয়তো রুটি বানাতে ভালোভাবে পারেন না, তো আমি চাই যে আমার দেখা দেখি কীভাবে রুটি গোল করে বানাতে হয়, কীভাবে সেমাই রান্না। সেমাই রান্না তো সেদিন শিখাইছি, সেটা অনেকেই শিখছে, শিখে আর কি ভালোভাবে হয়তো রান্না করতে পারছে। এখন অনেকেই রুটি বানাতে পারে না, সেটা শেখাবো ইনশাল্লাহ, নাকি বলেন? হ্যাঁ, এখন আগে পানি গরম করতে হবে। রুটি বানানোর আগে রুটিটা ইয়ে করতে পানি গরম করতে হবে, নাকি দাদা? এই যে পানি গরম হইতেছে, আগে প্রথমে পানি গরম করে নিতে হবে, তারপরে এর অর্ধেক দিয়ে সেমাই, না সেমাই তো দুধ দিয়ে করা লাগবে, হ্যাঁ, আটাটা ইয়ে করতে হবে। পানির পরিমাণ মানে বেশি হয়েছে, তাই না দাদা? বেশি হয়েছে। হোক, লাগবে না, দরকার গোসল করবো নি, গরমের দিনে আছে নাকি? হ্যাঁ, এইভাবে আটা প্যাকেটের ভিতর থেকে বের করতে হয়, বুঝছেন? আর হয়তো সহজে সুন্দর করে বের করতে পারবেন না, আটা পড়ে যাবে। তাই
অত চালা লাগে না।
এটা সারা নতুন ইনটেক একবারে, এটা খোলা না তো, এটা একদম প্যাকেটই ভালো। মোটামুটি পানি হয়ে গেছে, এখন পানি দিই আর ভিতর এক ঘরের মধ্যে সেই গরম হয়েছে। পানি কোক না তো দেখেন বর্মা
ওগুলো মারা লাগবে।
না তোমা দিচ্ছি।
বানানো না করতেছে, বানানো না করতেছে।
হ্যাঁ আরে বল, হ্যাঁ
তারপর
আটা যত এইভাবে সুন্দরভাবে মসৃণভাবে গুলবেন তত সুন্দর হবে, ঠিক আছে? দেখেন কতটা ফিনিশিং হয়েছে, মনে হচ্ছে যে এইভাবেই খাওয়া যাবে, নাকি বলো দাদা? হ্যাঁ, দেখছো কি সুন্দর হয়েছে, সেই হয়েছে সুন্দর। যত বেশি ইয়ে করবে তত সুন্দর হবে। হ্যাঁ, একটা রুটি নেবেন, সেটা সুন্দর করে দেখেন কিভাবে গোল করতে হয়। হ্যাঁ দাদা, শুরু করলাম বলে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এ আসেন আসেন, এটা আসেন, বিসমিল্লাহ। আরে গোল হবে, এমন গোল হবে বাবা। হুম হুম দাদা সুন্দর হচ্ছে না? হ্যাঁ, এরই মডেল, এরই ডিজাইন পাগলা। এটা হচ্ছে মনে করেন বাংলাদেশের একটা ম্যাপ, মানচিত্র, বুঝছেন? গোল দেখুন লাভ আছে? গোল কি আমাদের দেশ কি গোল? হ্যাঁ, আমাদের দেশ কি গোল? মানচিত্রের মতন বানান লাগবে, এক একটা এক এক দেশের মতন। হ্যাঁ, যত যত দেশ আছে আজকে সব দেশ বানাবো, বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, সব দেশ, এক একটা দেশ বানিয়ে সরাসরি দেখাবো আপনাকে। কেমন হলো? সুন্দর, মাশাআল্লাহ। দেখছেন? দেখে শুরু করে দিলাম, বিসমিল্লাহ। ওই শুকিয়ে যাবি, ম্যাচ দাও, ম্যাচ দাও, আগুন দাও। হ্যাঁ, বাংলাদেশ বুঝছো, আর বাংলাদেশের পাশে আছে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া বানাবো না নাকি? না, ইন্ডিয়া না বানালেও মন খাবো, ইন্ডিয়ারও তো অনেক ভাই ব্রাদার দিদি দাদা দেখে, হ্যাঁ, সেজন্য ওই দেশেরও বানার লাগবে। এবার হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ানের মানচিত্র হচ্ছে কীরকম জানো? এই যে এরকম,
বাবা তোমাকে আমি সবসময় দেখি।
এই যে এইরকম, সেই আছে বারে এটা। হ্যাঁ, তাও না হিট আছে। হ্যাঁ, কমে দে একটু।
হ্যাঁ, কোনটা ছেড়ে দিই? এটার মধ্যে আগে মানচিত্র সারি, আগে বাংলাদেশের মানচিত্র সারি। ই আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটা হোক, এটা স্টকে রাখি। এই কই যায় কই যায়, বসেন বসেন বসেন, এটা স্টকে রাখি, তারপরে অর্ডার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আটা দেওয়া লাগবে তাই, সেটা কবার নাম না। হ্যাঁ,
এখন হবে
তাহলে বুদ্ধি ভিতরে রাখলে হবে না বের করা লাগবে? তাহলে এবার হলো পাকিস্তান, বাংলাদেশ গেছে, ইন্ডিয়া গেছে, এবার পাকিস্তান।
পাকিস্তান
পাকিস্তানে কীরকম দাদা কত?
গোল করে ইয়ে করবেন,
পাকিস্তানের মানচিত্র কীরকম?
ভিতরে ভিতরে ইয়ে দেন, উল্টে দেন।
এইভাবে কিন্তু অনেকেই পাবার লাই, তাই না দাদা? পাবি কেউ?
না না,
আগে দেখ দেখি কি খবর।
ওটাই
ইয়ে সেই হয়েছে, একটা না হিট দলে মনে হয়, সামান্য না।
না দিলে হবে ইয়ে লয়, মোটা লয়, এই এখন
নতুন তাওয়া তো হিট হতে না একটা সময় নেয়, নতুন একদম প্রথম, সব কিছু নতুন। হ্যাঁ, একটু মোটা তাওয়াটা, একটু মোটা বুঝছেন, খুব ওজন, ওজন খুব।
মোটা পুরো নেই কি মোটাই তো ভালো,
ও করতে করতে সারা জীবনই করাই লাগবে, তাই না?
মোটাই ভালো।
কয় বললা নাকি দাদা? আরে গান কত পাও না, গজলও পাও না? আরে তোমার মা পায়, সে পায় না তো, খালি যখন একলা একলা তখন খালি একলা একলা কবি গুনগুন করে।
কবেই না কবে হলো
আম্মা কি খবর, কেমন আছেন? তাই ক্ষুদা লাগছে? লাগছে লাগছে। কি খবর, আপনি গোসল করতে যাচ্ছেন? গোসল করতে যাচ্ছেন? ভিজা দাদা, এটা হচ্ছে হলো তোমার তুর্কিস্তানের মানচিত্র। তুর্কিস্তান না গেছিলা, নিয়ে যাবো নি। দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে।
ওই
হুম,
ডাক্তার
এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে, বুঝছেন? হ্যাঁ, এখন হচ্ছে জাপান, এবার হলো জাপানের ইয়ে ইয়ে রে হোক, জাপানের যে ইয়ে হয়েছিল তোমার বন্যা হয়েছিল না, সেই বন্যার জন্য এটা এরকম হয়ে গেছে। আচ্ছা শোনো, আচ্ছা দুটো কথা বলি, মনের দুঃখ না শেয়ার করি। এই যে কাজ করতেছি সকালবেলা চেম্বার রেখে এই প্রায় 16, 17, 18টা রুটি তৈরি করা, বানানো, কিনা, সেটা মানে মহিলা মানুষই করতে চায় না, নাকি? মহিলা মানুষই তো করতে চায় না, সেখানে পুরুষ মানুষ আমি করতেছি। এটা করা অত সোজা না, করা অতটা সোজা না, কষ্ট আছে। তাহলে এই জায়গায় যদি কোনো প্রশংসা যদি কারো না পাই, বা পাচ্ছি অনেকে দিচ্ছে, যারা বোঝে, তারা যারা সৎ তারা কিন্তু সবাই বোঝে।
হ্যাঁ, সারা হলো।
সেখানে যদি কোনো খারাপ কথা শুনি, মন্দ কথা শুনি যে সেবিন কি কারণে করতেছে, টাকার লোভে করতেছে, দেখানোর জন্য করতেছে, ভিডিওর জন্য করতেছে, খুব কষ্ট লাগে নাকি দাদা?
মানুষে কয় তো, কইলে বলে আমাকে কয়, কইলে এই কি করো, এই আব্বা কি
হ্যাঁ, করলে কষ্ট লাগে। যাই হোক, করলে দেখার বিষয় নাই, আমি আমার মতন চলে যাব, আপনারা দোয়া করবেন। অন্তত আগে এরকম দুই একজন ঘরে রেখে দেখেন ভাই কত কষ্ট, তিন বেলা নিজের খাবার না হলেও তাদেরকে খাওয়াতে হয়।
খুলে দাও
কখন সকালে খাবার হলেই এদের সকালেরটা হয়েছে, এখন দুপুরে কি খামো তাদেরকে নিয়ে সেই চিন্তা করতে হয়।
মা।
শুধু খাওয়ার না, একটা বিষয় আছে, সব কিছুই আছে, তাদের যত্ন, চিকিৎসা, সেবা। যাই হোক, দোয়া করবেন আমি যেন করতে পারি।
আমার কয় তো।
ওটো ওটো ওটো, রুটি সেমাই, ওটো ওটো ওটো। তুমি কোন দেশেরটা খাওয়া? কোন দেশেরটা খাওয়া তুমি? হ্যাঁ, ও ইন্ডিয়া, ইন্ডিয়ার দেখাবি। এই যে মনে করো তো এটা ইন্ডিয়ার মানচিত্র, বুঝছো? এই যে ইন্ডিয়ার মানচিত্র, ধরো ধরো, নাও নাও, গরম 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 সেমাই রুটি, সেমাই রুটি, নাও নাও নাও। আপনি তো বড় মানুষ, আপনার পাকিস্তানিটা খাওয়া লাগে, বুঝছেন? পাকিস্তানি, আপনার লম্বা আছেন সেরকম, এটা পাকিস্তানি একদম গোলাকার, সেই সুন্দর। হ্যাঁ, খান, পেট ভরে খান। হ্যাঁ, পানি নিয়েছেন? পানি? হ্যাঁ, পানি নিয়েছেন।
3 দিন বসে খামো?
হ্যাঁ,
বাহ বাহ, তখন যে ডাকলাম যে এটা আনা বসেন গল্প করি, আনা গান কন, গানও করলেন না।
দেখি ভালো লাগে, ভালো লাগে।
আমি চলে গেলে তো আমার গান কমান নি আপনি। হ্যাঁ, আমি চলে গেলে তো গান কমান নি, আমাকে আর গান শোনান না আপনি, তাই না? কখন কমান গান?
পরে
পরে কবেন? আচ্ছা ঠিক আছে, খান। আপনাকে দিছি হচ্ছে আপনি হচ্ছে ফর্সা মানুষ, সুন্দর মানুষ, তাহলে হচ্ছে কোন দেশেরটা দেবো?
এই দেখি না,
হ্যাঁ, এই দেশের?
তিনজনে খাবো,
আচ্ছা না না, আমি ওগরে খাওয়াই, ওগরে খাওয়াই, নেন আপনি খান, নেন। খান, খামনি খামনি, আরো আছে, আরও আছে, খান আপনি খান।
তিনজনে খাই।
করে দাদা গুটে গেল, আমার দাদা গুটে গেল, দাদা আমার গেল গুটি। হ্যাঁ বসে আছা? এই যে দাদা, আয় যা তুমি দাদা আছে, স্যান্ডেল যাচ্ছ কি জান না দাদা?
ও স্যান্ডেল এড়িয়ে থাকা
না এটি থাকলে তুমি আবার নিয়ে দিতে নিয়ে যাবো দাদা, পরিষ্কার করলে তো কীরকম হয় কও দাদা, মনটা খারাপ হয়ে গেল। না থাক, এখন থাক, কিন্তু এরকম করো না দাদা।
না,
নাও নাও। হ্যাঁ
আপনি মুখে দিলে আপনি না খাইলে দেবো না,
হ্যাঁ দাদা খামনি দাদা, না খাও, তুমি খাও, তুমি খাও না।
আপনি খান না বাপ, বাপ বলবে না, খান
হ্যাঁ অল্প না খামো, তুমি খাও দাদা।
খা বাপ।
তাই এ নাও, আজ আমি শুরু করে দিচ্ছি। এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই যে বিসমিল্লাহ, নাও খান, হ্যাঁ বিসমিল্লাহ করে খান।
এই
পানি করি, পানি।
পানি আছে।
আচ্ছা ঠিক আছে, খান। প্রিয় বন্ধুরা, এই যে সকালের কষ্ট, এই যে এতগুলো রুটি তৈরি করা, সেটা বানায় দেওয়া, খাবার দেওয়া, বাজার করা, একটু হলেও কষ্ট কিন্তু হইতেছে। আমি কোনো সহযোগিতা চাইতেছি না, একটু ভালোবাসা দিবেন, দোয়া করবেন। আমরা তার বিপরীতে, আমার বিপরীতে কথা না কয়া, বর্তমান যে কাজটা আপনারা দেখেন, এই মানুষটা কইছিল, নেগেটিভ কথা না বলি, আমরা নিজে করতে যদি নাও পারি, আমার পাশে থাকুন, আমাকে ভালোবাসা দিন, আমি অনেক বড় করবো ইনশাল্লাহ। আজকে এখানে 7 জন আছে, কালকে 70 জন হবে, 700 জন যেন হয় সেই দোয়া করেন, যাতে রাস্তাঘাটে অসহায় লোক, অসহায় ব্যক্তি আর না থাকে, অসহায় কোনো ব্যক্তি, একটা ব্যক্তি যেন না খায় না থাকে, অসুস্থ হয়ে রাস্তায় যাতে পড়ে না থাকে, এই দোয়াটা করেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত পড়বে, দেশে শান্তি আসবে। আমরা যদি কারো অন্যায় দেখি, কারো উপরে জুলুম দেখি, কেউ না খায় আছে, কষ্ট দেখি, আল্লাহ তাআলার একটা গজব পড়বে। সেজন্যে আমরা সবাই দোয়া করি, সবাই যাতে শান্তিতে থাকে, ভালো থাকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।